নমস্কার। ঠাকুর পুজো করার সময় অনেক সময় দেখা গেছে যখন আমরা ঠাকুরকে ফুল দিচ্ছি, ফুল যখন দিচ্ছি তখন ফুল পড়ে যায় মেঝেতে বা আমাদের উপরে চলে আসে, সে ফুলগুলোকে তুলে রেখে মানে মন্দিরে এরকম অনেক কিছু ঘটনা ঘটে। মন্দিরে আপনি কোনো ফুল যদি দিয়েছেন, সে ফুলটা পড়ে আপনার উপরে চলে আসে বা আপনার পাশে কাছাকাছি চলে আসে, সেই ফুলটাকে তুলে দেবেন, তুলে নিয়ে আসুন বাড়িতে, বা বাড়িতে যদি হচ্ছে তাহলে বাড়ির মধ্যেই থাকুন। কী করবেন, সে ফুলটাকে নিয়ে একটা সাদা স্যালোটেপ বা চওড়া নেবেন, সেটাকে নিয়ে ওর মধ্যে লাগিয়ে আপনি যেখান থেকে বেরোচ্ছেন, বাড়ি থেকে যেখানে বেরোচ্ছেন, সেই বেরোনোর সময় মাথার উপরে লাগিয়ে দিন। আপনি দেখবেন এটা লাগানোর পর আপনি সারা জীবন সুখী থাকবেন। ঈশ্বর আপনাকে প্রচুর আশীর্বাদ দিচ্ছে, এটা জেনে রাখুন। আপনার ঘরকে ভান্ডার ভরে দেবে, সমস্ত রকমের অর্থ কষ্ট তুলে দেবে, কোনো রকমের কষ্ট আসতে দেবে না, শারীরিক কষ্ট আসতে দেবে না। মানে এটাকে যখন লাগাবেন সারা বছরের মধ্যে একবার আপনি একবার কী করবেন, সমস্ত যদি বেশি হয়ে গেছে তাহলে সেগুলোকে তুলে বিসর্জন দিয়ে দেবেন। দুর্গা পুজোর দশমীর সময় বিসর্জন দিয়ে দেবেন সব কটা, কোনো অসুবিধা নেই। তারপর আবার যদি পড়ছে আবার লাগান, সুখী থাকুন, ঈশ্বর আপনাকে আশীর্বাদ দিয়েই যাচ্ছে।